ব্যাংকে ব্যাংকে ঘুরতে হয় চেক নিয়ে। এখনও চেক জমা দেওয়ার আগে ফোন করে বলা হয়, ভাই আজকের চেকটা জমা দিয়েন না, বাউন্স করতে পারে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএলটা কেন আয়োজন করে? আর্থিক লাভের আশায়, ক্রিকেটার তৈরির আশায়, নাকি অন্য কোনো ভাবনায়? এই প্রশ্নটা আজকের কেন করলাম সেটা হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএলটা কোনোদিনই সফলভাবে আজ অব্দি আয়োজন করতে পারে নাই। বিতর্ক রন্ধ্রে রন্ধ্রে লেগে থাকে। এবছর বিপিএল আয়োজন করার আগে এত বড় লম্বা চার্টের একটা শিডিউল দেখেছি, কড়া কড়া আইন, বাট বাস্তবে প্রয়োগটা হলো কোথায়? টিম নিতে হলে তার জামানত দিতে হবে, টিম নিতে হলে 10 কোটি টাকার একটা ব্যাংক সিকিউরিটি দিতে হবে, কই সে হিসাব নিকাশ? বিসিবির কাছে এখনো মানে কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ন্যাশনাল টিমের ক্রিকেটাররা বিপিএল খেলে তাদের পারিশ্রমিক পাবে না, তাদের সম্মানই পাবে না, তাদের চেক নিয়ে ব্যাংকে ব্যাংকে ঘুরতে হবে? মানে এই বিষয়টার সলিউশন কেন হবে না? কেন এই বিতর্কটা থেকে যাচ্ছে? বা বিপিএলটা কেনই বা আয়োজন করতে হয়? এবার নানা জটিলতা বা নানা কিছু ছিল, বিপিএল আয়োজন করার দরকার ছিল কি? মাঠে গড়িয়ে ক্রিকেটকে ইন্টারন্যাশনাল মানের অসম্মান করাটা বিসিবির চিরচলিত হ্যাবিট হয়ে গেছে। কিন্তু আমার কাছে মনে হয় এই হ্যাবিটটা একদিনে বা হ্যাবিটটা মেজারমেন্টে তৈরি হয় না, এটার মূল উদ্দেশ্যটা আমার মনে হয় অন্য। ফিনান্সিয়াল ব্যাপার যেমন আছে, এখানে তেমনি আছে প্রভাবশালীদের আধিপত্য। টিম কেনার জন্য বড় বড় গ্রুপ আসে টিম কেনার জন্য, কিন্তু টিমের সাথে জড়িয়ে থাকে ওই কালো অধ্যায়গুলো। যেই টিম কিনতে আসে সেখানে ওই ম্যাচ ফিক্সিংয়ের মতো যেমন আলাপ আসে, সেই রকমের প্লেয়ারদের টাকা পয়সা বা প্লেয়ারদের সেই আর্থিক হিসাব নিকাশ নিয়ে 9-6 খেলা, এটা প্রতি বছরই নতুন রূপে নতুন মাত্রায় ধরা দেয়। এবারে আকসুর এত বড় রিপোর্ট, নানা পদক্ষেপ, তারপরে হচ্ছে বিভিন্নভাবে অনুসন্ধান, গবেষণা এবং দুর্নীতি দমনের সর্বোচ্চ চেষ্টা, নানান কাগজে লেখা নানান ফাইল, কিন্তু গল্পটা হচ্ছে বিপিএল এর বিতর্ক শেষই হচ্ছে না। গল্পের পাতা নতুন নতুন পৃষ্ঠা উল্টাচ্ছি, নতুন নতুন কলমের কালিতে আঁচড় পড়ছে নতুন নতুন চাঞ্চল্যকর শব্দের। শামীম হোসেন পাটোয়ারির মতো একজন ন্যাশনাল টিমের পাইপলাইনে থাকা ক্রিকেটার, তাসকিন আহমেদের মতো ক্রিকেটার, তাদের পারিশ্রমিক বা তাদের সম্মানে নিয়ে বিপিএল শেষ হতে চলল, মাসখানেক হয়ে যাচ্ছে, তারপরও সেই যে তাদের সম্মানের বিষয়টা এখনও ব্যাংকে ব্যাংকে ঘুরতে হয় চেক নিয়ে। এখনও চেক জমা দেওয়ার আগে ফোন করে বলা হয়, ভাই আজকের চেকটা জমা দিয়েন না, বাউন্স করতে পারে। মানে এই বিষয়গুলো কেন, এই বিষয়গুলো কেন আমাদের কানে আসবে বা এই বিষয়গুলো কেন ঘটবে? বিসিবি কি আরেকটু সচেতন হতে পারে না? একটা সুন্দর টুর্নামেন্ট আয়োজন করা শুধুমাত্র বর্ণিল আয়োজনেই শেষ করা না, এটার শেষটাকে ক্লিনভাবে একবারে যে কোনো একটা কাজ করে সেটার পরিশুদ্ধভাবে পরিষ্কার না করলে সেটা আসলে সম্পূর্ণ হয় না। এমনি দোদুল্যমান অবস্থায় বিসিবি, তার মধ্যে বিপিএল আয়োজন, তার মধ্যে এই ধরনের বিতর্কগুলো। আশা করি পরবর্তীতে যদি কোনো বিপিএল আয়োজন করতে হয়, এই বিষয়গুলো কঠোর হস্তে দমন করে, এই বিষয়গুলো নিজেদের গ্রিপে রেখেই বিসিবি আয়োজন করবে। আমার ক্রিকেটাররা, আমার দেশের ক্রিকেটাররা বা আমার দেশের এই টুর্নামেন্ট, দেশের নাম জড়ানো একটা টুর্নামেন্টকে কলঙ্কিত করা অধিকার অন্তত বিসিবি বা কোনো ব্যক্তি, গুটি কয়েক ব্যক্তির হাতে নেই। সেটা বিসিবিও মাথায় রাখবে, সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডও মাথায় রাখবে এবং আমরাও, দর্শকরাও এই সুদিনের বা সুখবর নিয়ে একটা সুস্থ বিপিএল এর অপেক্ষায় থাকলাম। Sports post.